আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এডিবির আওতায় Kaptai য়ের মহিলাদের সেলাই মেশিন বিতরণ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিলেন সুপ্রদীপ চাকমা। বান্দরবানে দেশীয় একনলা বন্দুকসহ জনতার হাতে একজন আটক। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এডিবির আওতায় Kaptai য়ের মহিলাদের সেলাই মেশিন বিতরণ। সরকারের বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবে ক্রয় সামগ্রী, কৃষি উপকরণ এবং ইউনিয়ন পরিষদে মহিলাদের স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যে সেলাই মেশিন বিতরণ কার্যক্রমের অংশ হিসেবে Kaptai উপজেলার Baghaichori ও নতুন বাজার এলাকায় দুইজন মহিলাকে সেলাই মেশিন বিতরণ করা হয়। রবিবার এগারোই আগস্ট বেলা সাড়ে বারোটায় Kaptai উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন তার দফতরে এই সেলাই মেশিন তুলে দেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন বলেন, এডিবির আওতায় ইতিমধ্যে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবে ক্রয় সামগ্রী, কৃষি উপকরণ এবং ইউনিয়ন পরিষদে মহিলাদের স্বাবলম্বী করে গড়ার লক্ষ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিলেন সুপ্রদীপ চাকমা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে বিধান রঞ্জন রায় ও সুপ্রদীপ চাকমা শপথ নিয়েছেন। তাদের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ফলে সব মিলিয়ে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের আকার প্রধান উপদেষ্টা সহ ষোলো জনে দাঁড়িয়েছে। রোববার এগারোই আগস্ট দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের দিকে বঙ্গভবনের দরবার হলে এই শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার তালিকায় থাকাদের মধ্যে শপথ নেওয়ার বাকি ছিলেন ফারুক আজম, বিধান রঞ্জন রায় ও সুপ্রদীপ চাকমা। ঢাকার বাইরে থাকায় ওই দিন শপথ নিতে পারেননি তারা। তবে এদের মধ্যে ফারুক আজমের শপথ নেওয়ার নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। গত আট আগস্ট রাতে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় আরও তেরো জন উপদেষ্টা রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করেন। শপথ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সামরিক বেসামরিক কর্মকর্তা ও কূটনীতিকেরা উপস্থিত ছিলেন। বান্দরবানে দেশীয় একনলা বন্দুকসহ জনতার হাতে একজন আটক। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারীতে দেশীয় তৈরি একনলা বন্দুকসহ এক যুবককে আটক করা হয়েছে। শনিবার দশ আগস্ট সকাল সাতটায় নাইক্ষ্যংছড়ির বাইশারী ইউনিয়নের নারী চবুনিয়া এলাকা থেকে জনতার সহযোগিতায় আটকের পর এগারো বিজিবির হাতে সোপর্দ করে জনতা। বিজিবি সূত্রে জানা যায়, নাইক্ষ্যংছড়ির বাইশারী ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড নারী চবুনিয়া এলাকায় বটতলী বাজারে জুলহাস নামের ওই যুবক দেশীয় অস্ত্রসহ ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হলে স্থানীয়রা তাকে আটকের পর বিজিবিকে খবর দেয়। আটক মোহাম্মদ জুলহাস বাইশারী ইউনিয়নের নারী চবুনিয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ ইউনুসের প্রকাশ মাইক ইউনুসের ছেলে। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ বেলাল হোসেন বলেন, সে জুলহাস প্রায় সময় বন্দুক নিয়ে ঘোরাঘুরি করত ও বন্যপ্রাণী শিকার করত। তার চলাফেরা সন্দেহজনক মনে করে এলাকাবাসী পরে নাইক্ষ্যংছড়ি এগারো বিজিবির হাতে হস্তান্তর করে। বিষয়টি নিশ্চিত করেন বাইশারী ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আলম। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির আটটা সংবাদ। ধন্যবাদ অনুষ্ঠান থাকার জন্য।